প্রিয় দর্শক, আমার, আপনার, আমাদের প্রিয় মুফতি আমির হামজা সাহেব এখন নির্বাচনী প্রচারণায় ব্যস্ত। অতীতে যেভাবে নির্বাচনী প্রচারণার যে কার্যক্রমগুলো হয়েছিল, তিনি তার থেকে সম্পূর্ণ আলাদা। তিনি যখন যা কিছু বলেন ভাইরাল, যা কিছু করেন তার মধ্যে একটা নতুনত্ব থাকে। নির্বাচনী প্রচারণায় তিনি একদম টেবিলের উপর দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন এবং টেবিলের উপর দাঁড়িয়ে বলছেন, চারটিখানি কথা না, টেবিলের উপর দাঁড়িয়ে বলছেন 5 বছরের মধ্যে বাংলাদেশকে মালয়েশিয়ায় পরিণত করবেন। এবং আমরা একটু শুনি।
15 বছর সময় দেওয়া লাগবে না, 5 বছরে যদি দেশটা মালয়েশিয়ার মতো করে দিতে না পারে, তাহলে আর জীবনে কোনোদিন বলবো না যে আমাদের ভোট দিন।
যাক, সবাই বসে আছে, উনি টেবিলে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন এবং 15 বছর লাগবে না, 5 বছরের মধ্যে বাংলাদেশ মালয়েশিয়া হবে। এখন কেউ কেউ বলছেন উনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, সংসদে যান, তাহলে তিনি সংসদের আসনে না বসে, অর্থাৎ চেয়ারে না বসে টেবিলের উপর দাঁড়িয়ে তার এলাকা কুষ্টিয়া 3-এর পক্ষে, জনগণের পক্ষে কথা বলবেন। ধন্যবাদ।